সূরা মারিয়াম এর দুইখানা আয়াত তেলাওয়াত করেছে, আয়াত নাম্বার ষোলো এবং সতেরো। সরকারে দো আলম মাহবুব কিবরিয়া সৈয়দুল কাউনাইন সৈয়দুল সাকালাইন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছে। আশা করব এই আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা আপনাদের খেদমতে আরজ করার জন্য আল্লাহ পাকের দরবারে তৌফিক চাই। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, একটা মাত্র সূরা, যেই সূরা একজন মহিলার নামে আল্লাহ তাআলা নামকরণ করেছেন, এটা হলো সূরা মারিয়াম। কোরআনে আর কোনো সূরা কোনো নারীর নামে কোনো নারীর নামে আল্লাহ নাযিল করেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মারিয়াম আলাইহাস সালাম তার নামে এই সূরা নাযিল করেছেন। এটার রহস্যটা হলো, যারা খ্রিস্টান তারা হযরতে মারিয়াম আলাইহাস সালামকে আল্লাহর স্ত্রী বলে। নাউজুবিল্লাহ বলেন না, কি বলে? আল্লাহর স্ত্রী। আর হযরতে ঈসা রুহুল্লাহকে আল্লাহর সন্তান বলে। এই জন্যে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য যে না, মারিয়াম যদি আমার স্ত্রী হতো তাইলে আমি তার নামে সূরার নামকরণ করতাম। সুবহানাল্লাহ। যারা সভ্য ভদ্র মানুষ সাধারণত এরা তাদের স্ত্রীর নাম লোক সমাজে আলোচনা করে না। কি বলেন ঠিক না? লোক সমাজে স্ত্রীর নাম বলে না, বিভিন্নভাবে বলে। সন্তান থাকলে সন্তানের নাম বলে যে আব্দুল্লাহর আম্মা, তাসলিমার আম্মা বা আমার গৃহিণী, এই জাতীয় শব্দগুলো উচ্চারণ করে। সাধারণত নাম ধরে যারা ভদ্র ওরা ডাকে না, আর ডাকলে সমস্যা আছে। যেমন এখনকার আধুনিক সমাজে স্বামীর নাম নেওয়া ডাকে স্ত্রী, স্ত্রীর নাম নেওয়া ডাকে স্বামী। এর ফলশ্রুতিতে কি হয়, ছোট বাচ্চা সে যখন তাদের ঘরে ছোট একটা ফুটফুটে বাচ্চা যখন আল্লাহ দিলেন, আস্তে আস্তে সে বড় হতে লাগল। বড় হয়ে যখন কথা বলতে শিখল তখন দেখে যে মা বাবা একজন আরেকজনের নাম ধরে ডাকে, নাম নিয়ে ডাকে। সে ওই নামই শিখছে, বাপ মা বলা, আম্মু আব্বু বলা শিখে নাই। কথা কয় না। এখন বাবাকে নাম নিয়ে ডাকে, মাকে নাম নিয়ে ডাকে। স্বামী স্ত্রী মিলে দুইজন পরামর্শ করলো যে হাই সর্বনাশ, সন্তান আল্লাহ একটা দিলেন, আম্মু আব্বু বলবে, এত নাম নিয়ে ডাকে।
দোষটা তো আমাদের, আমরা কেন একজন আরেকজনকে নাম নিয়ে ডাকলাম? তাকে যদি আব্বু আম্মু শিখাইতে হয়, আমাদের কালচার পাল্টাইতে কি করা যায়? তুমি আমার আব্বু ডাকবা, আমি তোমার আম্মু ডাকবো। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? বুঝা গেল সভ্য যারা, ভদ্র যারা, এরা কখনো স্ত্রীর নাম নেওয়া ডাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এই সূরা নাম সূরা ইব্রাহিম, সূরা মারিয়াম করে পৃথিবীর মানুষকে প্রাথমিক পর্যায়ে জানান দিয়েছে, যদি মারিয়াম আমার স্ত্রী হতো তাইলে আমি কখনো তার নাম নিয়ে তাকে কোরআনে কোথাও আমি আয়াত নাযিল করতাম। সূরা, যে সূরার নাম সূরা মারিয়াম, আর জায়গায় জায়গায় বিভিন্ন আয়াতে আল্লাহ হযরতে মারিয়ামের নাম নিয়ে নিয়ে আহ্বান করছে, ঠিক কিনা বলেন? ইয়া মারিয়াম, ইয়া মারিয়াম মুকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। দ্বিতীয়ত, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মারিয়াম আলাইহাস সালামের মাধ্যমে একটি কুদরত প্রকাশ করেছে। সাধারণত আল্লাহর সিস্টেম হলো স্বামী স্ত্রীর মাধ্যমে দুনিয়াতে সন্তান দেওয়া। আল্লাহ তার ব্যতিক্রম করে হযরতে মারিয়াম আলাইহাস সালামের মাধ্যমে হযরতে ঈসা রুহুল্লাহকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। বাবা নাই, এটা আল্লাহ বোঝানোর জন্য যে আমি মা বাবা দিয়ে যেমন সন্তান বানাইতে পারি, মা বাবা ছাড়াও পারি, অথবা শুধু মা দিয়েও পারি। যেমন হযরতে আদমকে আল্লাহ বানাইছেন, বাবাও নাই, বলেন বলেন, বাবাও নাই, মা। ঈসা রুহুল্লাহকে আল্লাহ বানাইছেন, মা আছেন, বাবা, কথা বলেন ঠিক কিনা? এই জন্যে এই সূরাতে আরেকটু আগে গিয়ে হযরতে মারিয়াম আলাইহাস সালামকে যখন আল্লাহ ঈসা রুহুল্লাহর মতো সন্তান দান করলেন, তখন আল্লাহ মারিয়াম আলাইহাস সালামকে ক্লিয়ারলি বলে দিলেন যে তুমি কোনো জবাব দেবে না, তোমার ঘরে যখন ঈসা রুহুল্লাহ জন্ম নেবে, সাবধান, তুমি কোনো কথাই বলবা না, যা জবাব দেওয়ার সব জবাব ঈসা রুহুল্লাহর জবান দিয়ে আমি বের করে দেব। সুবহানাল্লাহ। তিন নম্বর, মা জাতিকে আল্লাহ এই সূরার মাধ্যমে শিক্ষা দিয়েছেন যে তোমাদের উপর নামাজ যেমন ফরজ, পর্দা করাও ফরজ। পর্দা করাটা কোনো অংশে নামাজ থেকে কোনো দিক দিয়েই কম নয়। নামাজ যেমন ফরজ, পর্দা করাটাও ফরজ। চতুর্থ, আল্লাহ রাব্বুল আলামিন আরেক সূরার নামকরণ করেছেন সূরা আলী ইমরান। এই আলী ইমরান, ইমরানের বংশধরের মধ্যেই হযরতে মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। ওখানেও আল্লাহ তাআলা আরেক কুদরতের বর্ণনা দিয়েছেন। যখন হযরতে মারিয়াম আলাইহিস সালামের মা হান্না বিনতে ফাকো, তার কোনো সন্তানাদি ছিল না। একদিন তিনি দেখে যে গাছের ঢালে মা পাখি তার বাচ্চাকে আধার খাওয়াইতেছে। খুব আদর করে। আপনারা দেখবেন যে মা পাখিগুলো দূরের থেকে খোরাক সংগ্রহ করে, গেজা আধার সংগ্রহ করে ছোট বাচ্চাদেরকে, পাখির ছানাকে দূরের থেকে নিয়ে আসা বাসার মধ্যে তার মুখের ভিতরে খানা, খুব আদর করে। এই দৃশ্য দেখার পর হযরত মারিয়াম আলাইহিস সালামের মা হান্না বিনতে ফাকো আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, এই মা পাখিটা যেমন আদর করে তার সন্তানকে খাবার দিচ্ছে, আমাকে যদি একটা সন্তান দিত তাইলে আমিও তাকে বড় আদর করে লালন পালন করতাম। সুবহানাল্লাহ। আল্লাহ হযরতে মারিয়াম আলাইহাস সালামের মা দোয়াকে কবুল করে নিলেন, তার পেটে বাচ্চা চলে আসলো। তখন তিনি আল্লাহর কাছে মান্নত করেছেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। হযরত মারিয়ামের মা হান্না বিনতে ফাকুদ আল্লাহর কাছে মান্নত করে, আল্লাহ তোমার কাছে দোয়া করার পর তুমি যে সন্তান আমার পেটে দিয়েছ, তুমি যেহেতু দিয়েছ, তাই এই সন্তানটাকে বাইতুল মুকাদ্দাসের জন্য আমি আজাদ করে দেব। তখন হযরত মারিয়ামের বাবা ইমরান বেঁচে ছিলেন। ইমরান তার স্ত্রীকে ধমক দিয়ে বলল, এ হান্না, বাইতুল মুকাদ্দাসের জন্য যে তুমি মান্নত করলা, সন্তানটা যদি ছেলে না হয়, সন্তানটা যদি মেয়ে হয়, তাইলে কি করে তুমি মান্নত পূরণ করবা? হযরত মারিয়ামের মা হান্না বললেন, ইমরান, আল্লাহর জন্য মান্নত করেছি, যা হয় তাই আমি আল্লাহর জন্য দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহর কুদরতি কারিশমা বোঝা যায় না। দেখা গেল সন্তান যখন দুনিয়াতে আসলো, সন্তানটা ছেলে হয় নাই, মেয়ে হয়েছে। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালা রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। আফসোস করে মালিকের কাছে বলল, আল্লাহ, সন্তানটা তো আমার ছেলে হয় নাই, মেয়ে হয়েছে। আল্লাহ ডাক দেয়া কয়, ছেলে না মেয়ে হবে এটা আমি আগের থেকেই জানি। সুবহানাল্লাহ, সবকিছু আল্লাহ জানেন। এখন তো বিভিন্নভাবে আলট্রাসোনোগ্রাম করে, বিভিন্ন পদ্ধতিতে ডাক্তাররা আভাস দিয়ে দেয় যে আপনার ঘরে ছেলে হওয়ার সম্ভাবনা আছে, মেয়ে হওয়ার। কনফার্ম কিন্তু করে না, নিশ্চিতভাবে বলে না। কারণ নিশ্চিতভাবে একমাত্র কে জানেন? আল্লাহ। আল্লাহ বলেন, আমি আগের থেকে জানি মারিয়াম। মারিয়ামের মাকে আল্লাহ বলেন, ইন্নী ওয়াদাতুহা আল্লাহু আ'লামু বিমা ওয়াদা। আল্লাহ বলেন, তবে ছেলে আর মেয়ে দুইজন একরকম হয় না। আমি এমন এক মেয়ে তোমাকে দিব যে মেয়ের বংশের থেকে আমি আল্লাহ অনেক নবী দুনিয়াতে পাঠাবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের মাকে অভয় দিয়ে, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম। হযরত মারিয়ামের মা আল্লাহর কাছে বললেন, আল্লাহ, সন্তানের নাম আমি মারিয়াম রাখলাম। হিব্রু ভাষায় মারিয়াম মানে হলো আল্লাহর ইবাদত গুজার। সুবহানাল্লাহ। এ মালিক, তোমার ইবাদতের জন্য তাকে আমি ওয়াকফ করে দিলাম। আমার দুনিয়ার জিন্দেগীর সাংসারিক কোনো কাজের দরকার নাই। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। তবে তোমার কাছে ফরিয়াদ, এই মারিয়াম এবং তার বংশধর যারা আসবে তাদের গায়ে যেন শয়তান কোনোদিন স্পর্শ করতে না পারে। মার দোয়া, বাবার দোয়া এত পাওয়ারফুল, দোয়া করতে দেরি হয় কবুল হতে। এ যুবক, ভালো করে শুনে রাখ, হাদিসে পাকের মধ্যে আসে, আল্লাহর হাবিব বলেন, তিন শ্রেণীর মানুষ দোয়া করতে দেরি হয়, এই দোয়া আল্লাহর কাছে কবুল হতে দেরি হয়। সুবহানাল্লাহ। দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদি, পিতা মাতার দোয়া। দুই নাম্বার হলো মাজলুম, নির্যাতিত নিপীড়িত মানুষ। কত মানুষকে আয়না ঘরে ঢোকানো হয়েছে, কত মানুষকে খুন করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে মাজলুমদের বদদোয়া আল্লাহর আরশের মধ্যে ধাক্কা লাগাইছে, যেই ধাক্কায় পৃথিবীর কোনো শক্তি টিকতে পারে না।
আল্লাহ, মাজলুমের বদদোয়া অনেক পাওয়ারফুল। এই বদদোয়ার সামনে পৃথিবীর কোনো শক্তি টিকতে, ফেরাউনের মতো এত বড় বিশাল পাওয়ারফুল বাদশা, তাই না? মাজলুমের বদদোয়ার কারণে আল্লাহ লোহিত সাগরে ডুবায় মারছে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন তার ক্ষমতা টিকে রাখার জন্যে বনি ইসরাইলের লক্ষ লক্ষ ছেলে সন্তানকে হত্যা করেছে, ঠিক না বেঠিক? তাহলে বুঝা গেল কিয়ামত পর্যন্ত যারাই ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষকে গুম করে, খুন করে আয়না ঘরে নিয়ে যায়, ওদের ব্লাডের মধ্যে ফেরাউনের ব্লাড আছে। কথা বলেন ঠিক না বেঠিক? ফেরাউন যেমন তার ক্ষমতা টিকে রাখার জন্যে অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, জুলুম করেছে, এরকমের জুলুম যারাই করবে তাদের পরিণতি ফেরাউন থেকে আরো ভয়াবহ হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হল দাওয়াতুল মুসাফির, পয়গম্বর কায় মুসাফির হাত তুলতে দেরি হয়, ওই হাত আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। সুতরাং মা মারিয়াম এবং তার বংশধরের জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ শয়তান যেন কোনোভাবেই আমার এই বংশের গায়ে হাত দিতে না পারে। দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি হয় না। কুল্লু মাউলুদিন ইউলাদু ইল্লা মাসসাহু শাইতান, প্রত্যেকটা সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে শয়তান তার গায়ে স্পর্শ করে। এই জন্য দেখবেন বাচ্চারা ওয়া ওয়া করে কান্না করে, করে না? এই ওয়া ওয়া করে বাচ্চারা যখন কান্না করে তার গায়ে শয়তান স্পর্শ করে। কিন্তু হযরতে মারিয়াম আলাইহাস সালাম এবং তার সন্তান হযরতে ঈসা রুহুল্লাহর গায়ে শয়তান স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ বলে। এইভাবে আল্লাহর কাছে দোয়া করার পরে মারিয়াম আলাইহাস সালামের বয়স যখন সাত আট, যেহেতু মান্নত করছে, মনে আছে তো বাইতুল মুকাদ্দাসের জন্য, এই মান্নতে মান্নতকে পূরণ করার জন্য নিয়ে গেছে বাইতুল মুকাদ্দাস। তখন বাইতুল মুকাদ্দাসের যারা দেখাশোনা করে মুতাওয়াল্লি কমিটি, এরা ছিল উনত্রিশ জন। কতজন? উনত্রিশ জন এটাকে দেখাশোনা করে। এর মধ্যে একজন ছিলেন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলে, তিনি নবী ছিলেন। আর জাকারিয়া আলাইহিস সালাম তিনি ছিলেন হযরতে মারিয়াম আলাইহাস সালামের খালু, আপন খালু।
যখন কি বললেন মারিয়ামের মা, দুনাকুম আন-নাযীরা, এই যে আমি মান্যত করেছিলাম, এই মান্যত তোমাদের সামনে পেশ করে দিলাম, তোমাদের সামনে নিয়ে আসলাম, আমার এই মান্যতকে তোমরা গ্রহণ করো। প্রত্যেকটা মোতাওয়াল আগায় আসলো আর বলতে লাগলো, আমাদের নেতা ইমরান ইবনে মাসান, তার অনেক অবদান আমাদের উপর আছে, কিছুটা হলেও ঋণ পরিশোধ করা যায় কিনা তার দায়িত্ব আমি নেব। আরেকজন বলতেছে আমি নিব। বোঝা গেল নেতা হলে এই জাতীয় নেতা হওয়া দরকার, যে নেতাকে তার কর্মীরা কোনোদিন বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই নেতা দুর্নীতিবাজ হয়, যেই নেতা লুটপাট করে, যেই নেতা তার কর্মীদের উপর অত্যাচার করে, ওই নেতা কোনোদিন মানুষের ভালোবাসা পেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসা না থাকলে যা হওয়ার তাই হয়, থাকার পারমিশন পায় না, উড়াল দিয়ে চলে যাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো বাস্তব। প্রত্যেকেই বলে নেতার অনেক অবদান আমার উপর ছিল, নেতা অনেক কিছু করুণা আমার উপর করেছে, অনেক দয়া করেছে, তাই কিছুটা হলো নেতা ঋণ পরিশোধ করার জন্যে মেয়েটার দায়িত্ব আমি নেব, আমি তার লালন পালন করব। ও ভাই, এই নিয়ে আপোষের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। সিদ্ধান্ত হলো না না, এইভাবে কাউকে দায়িত্ব দেওয়া যায় না, লটারি হবে গজ, লটারির মাধ্যমে যার নাম আসবে সেই তার দায়িত্ব পাবে। তাফসীরের কিতাবের মধ্যে আসে, তাওরাত যে কলম দিয়ে লেখা হতো, এই কলমের মধ্যে প্রত্যেকের নাম দিয়ে নীল দরিয়ার মধ্যে ছেড়ে দেওয়া হতো। স্রোতের মধ্যে ছেড়ে দেওয়ার পর স্রোতের সাথে কলম যদি ভেসে চলে গেছে, বোঝা গেল তার নাম আল্লাহর কাছে কবুল হয় না। এভাবে দিতে দিতে আটাশ জনের নাম দেওয়া হলো, প্রত্যেকের নাম নিয়ে স্রোত তার মতো করে চলে যাওয়া। উনত্রিশ নম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, তার নাম লিখে যখন স্রোতের মধ্যে ছেড়ে দাও, আল্লাহর কসম কলম উল্টো দিকে ওঠা শুরু করে দিল। বুঝতেই বাকি নাই যেই দায়িত্ব অন্য কাউকে দেওয়া হবে না, এই দায়িত্ব হযরতে মারিয়াম আলাইহিস সালামের খালু আল্লাহর পয়গম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাম পাবে।
কারণ ইনি একজন মেয়ে মানুষ, মেয়ে মানুষের উপরে পর্দা ফরজ না ফরজ? বিন পুরুষ যদি হয় আস্তে আস্তে বড় হবে, তার সাথে তার পর্দা করা হয়। আর খালুর সঙ্গে তো ভাগ্নির কোনো পর্দা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আল্লাহর পক্ষ থেকে হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে নির্ধারণ করা হলো। জাকারিয়া আলাইহিস সালাম তার ভাগ্নিকে পেয়ে বাইতুল মুকাদ্দাসে ছোট্ট একটা উপরে রুম করে দিল, এখানে থাকে। তিনি খাবার দাবার, কসমেটিক্স, ভরণ পোষণ এগুলো ওখানে দিয়ে আসে। হঠাৎ করে তিনি আসার সময় বাইরে দিয়া তালা লাগায় আসে। একদিন তালা খুলে তিনি দেখেন যে কামরার ভিতরে বেমৌসুম ফল, যেই ফলের মৌসুম নাই, এই জাতীয় ফল দিয়ে গোটা কামরা পরিপূর্ণ হয়ে আছে। আল্লাহু আকবার বলে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম কামরায় ঢুকে হযরত মারিয়ামকে জিজ্ঞাসা করলেন, মারিয়াম আন্না লাকি হাযা ওয়াজাদা ইনদাহা রিজকা। হযরত জাকারিয়া যখন মারিয়ামের কামরায় ঢুকে বেমৌসুম ফল দিয়ে যখন কামরা পরিপূর্ণ দেখলেন, প্রশ্ন করলেন, এ মারিয়াম, তোমার কামরায় যে ফলগুলো দেখা যায়, এখন তো বর্তমানে বাজারে এই ফলগুলো নাই, এই ফলের মৌসুম নাই। এরে মারিয়াম, কে তোমার কামরায় ফল দিয়ে গেল? ছোট্ট মেয়ে জবাব দেয় রে, কালাত হুয়া মিন ইনদিল্লাহ। এ খালুজান, এই ফল দুনিয়ার কেউ দেয় নাই, স্বয়ং আল্লাহ আমার কামরার মধ্যে ফলগুলো পৌঁছাই দিয়েছে। আল্লাহু আকবার। এই কথা যখন জাকারিয়া আলাইহিস সালাম শুনলেন যে আল্লাহর পক্ষ থেকে বেমৌসুম ফল দেওয়া, জাকারিয়া আলাইহিস সালামেরও সংসারে কোনো সন্তান ছিল না। সুবহানাল্লাহ। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। জাকারিয়া আলাইহিস সালাম সাথে সাথে পাক পবিত্র উযু ইস্তেনজা করে বাইতুল মুকাদ্দাসের মেহরাবের মধ্যে গিয়ে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়ে হযরত জাকারিয়া আল্লাহর কাছে ডাক দিয়া কয়, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ, আমাদের তো সংসারে কোনো সন্তান নাই, আমাদেরকে একটা পবিত্র সন্তান আপনি দান করেন। সুবহানাল্লাহ। এখানে দুইটা জিনিস আমাদের শিখতে হবে।
একটা হলো সন্তান কার কাছে চাইতে হবে? আর একটু জোরে কন। মাঝে মধ্যে মাজারে গিয়া সন্তান চাওয়া যাবে, পীর বাবার দরবারে। যদি অন্য কারো কাছে সন্তান চায়, ইমান থাকবে না যাবে? বলেন বলেন। কারণ সন্তান দেওয়ার মালিক কে? ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক, সব কিছুর মালিক হলেন আল্লাহ। বিধায় অন্য কারো কাছে সন্তান চাইতে দেরি হবে, ইমান যাইতে দেরি হবে। দুই নাম্বার খুব মনে রাখি, বিশেষ করে যারা আমার যুব সমাজ, কলিজার টুকরা যুবক, বিয়ে শাদী করছে, সন্তানাদের আশা, হাত তুলে আল্লাহর কাছে যখন দোয়া করবা, এখান থেকে শিক্ষা নিতে হবে। শুধু সন্তানের দোয়া করা যাবে না, নেককার সন্তানের দোয়া করতে হবে। যদি শুধু সন্তানের দোয়া করা হয়, তাইলে এই সন্তান এরশাদ শিকদার হতে পারে, কালা জাহাঙ্গীর হতে পারে, টুকাই সুমন হতে পারে, ওই শির মতো বদমাশ হতে পারে। এরাও তো সন্তান, কিন্তু এরা নেককার সন্তান হয় নাই। কথা বলেন ঠিক? যারা এদেশে লুটপাট করছে, জায়গা জমি আত্মসাৎ করছে, চান্দাবাজি করছে, মানুষের হক নষ্ট করছে, এরাও তো সন্তান। এদেরকে নেককার সন্তান বলবে না, বদকার, বদকার সন্তান, নাফরমান সন্তান। কোন নবীরা আল্লাহর কাছে শুধু সন্তান চান না। কোরআনে কারিম স্টাডি করে দেখেন, প্রত্যেক নবী আল্লাহর কাছে নেককার সন্তানের দোয়া করছেন। সুবহানাল্লাহ। হযরত আদম আর হাওয়া আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ লাইন আতাইতানা ওয়ালাদান সালিহা লানাকুনান্না মিনাশ শাকিরিন। এ মালিক, আমাদেরকে যদি তুমি একটি নেককার সন্তান দান করো, তাইলে আজীবন তোমার দরবারে কৃতজ্ঞ থাকবো, শুকরিয়া আদায় করব। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সন্তান না আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এ মালিক, আমাদেরকে আমাকে একটি নেককার সন্তান দান করো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। তাইলে বুঝা গেল সন্তানের দোয়া করলে চলবে না, নেককার সন্তানের দোয়া করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আর ভাইরা, হযরত জাকারিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি যদি বেমৌসুম ফল মারিয়ামের কামরায় ঢুকাইতে পারো, তাইলে আমাদের এখন সন্তানের বয়স নাই, তাতে কোনো আসে যায় না, তুমি দিলে সন্তানের জন্য বয়স লাগে না, এমনি দিতে পারো।
দোয়া করছে, মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে, সাথে সাথে দোয়া কবুল। আরো জোরে কন, দোয়া কবুল করছেন কে? আল্লাহ। ফানাদাতুল মালাইকা ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। নামাজ শেষ করতে না করতে ফেরেশতা আয়েশা কয়, আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ এক সন্তান দিলেন, যেই সন্তানের নাম হলো ইয়াহইয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। সাইয়্যিদাও ওয়া হাসুরা ওয়া নাবিয়্যুম মিনাস সালিহিন। আল্লাহ বলেন, তুমি নেককার সন্তানের দোয়া করছো, আমি শুধু নেককার বানাই পাঠাই নাই, আমি আল্লাহ নবী বানায় পাঠাই। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের শিক্ষা নেব। মুহতারাম হাজিরিন, এইভাবে হযরত মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে লালিত পালিত। হযরত মারিয়াম তার আন্দর মহলে, পার্সোনাল রুমে, প্রাইভেট রুমে একদিন গোসল করে এসে মেকআপ করতেছে, সাজগুজ করতেছে। হঠাৎ করে তার আন্দর মহলে একটা যুবক, সেই টল ফিগার, দেখতে শুনতে সেরকম যুবরাজ প্রিন্সের মতো, আয়সা হঠাৎ করে তার রুমে ঢুকে গেছে। আল্লাহু আকবার বলে। হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি একজন যুবতী নারী, তার খাস কামরায়, খাস মহলে আরেকটা যুবক ঢুকে গেছে। আল্লাহ পাক হযরতে মারিয়ামকে পরীক্ষা করার জন্য যে যুবককে দেখার পর যুবকের প্রতি মারিয়াম দুর্বল হয় না কি প্রতিবাদ করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক এই আয়াতের দ্বারা বিশ্বের সমস্ত যুবতী নারীদেরকে এই কথার শিক্ষা দিচ্ছেন, হে যুবতী, তুমিও মারিয়ামের মতো হও, তোমার চরিত্রকে সতীত্বকে ঠিক রাখো, কেউ তোমাকে প্রেমের অফার দিলেই তুমি সেটা গ্রহণ করো না। কথা বলেন ঠিক কিনা? এই যে।